থ্রেট কালচার নিয়ে সরব হলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun singh. শুক্রবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, mamata banerjee এসএসকেএম, বাঙ্গুর, এনআরএস হাসপাতালের থ্রেট কালচারের খোঁজ রেখেছেন কি? রাজ্যের স্কুল কলেজের থ্রেট কালচারের খবর কি উনি রেখেছেন? তার দাবি, 2011 সালে ক্ষমতায় আসার ঠিক 3 বছর বাদে বাংলা গুন্ডা আর পুলিশের হাতে চলে গেছে। তার কথায় বাংলায় থ্রেট কালচার বাড়ছে, তোলাবাজি, লুটপাট বাড়ছে, রাজ্য জুড়ে চক্রান্ত চলছে।
কল্যাণী তো অনেক দূর আছে, প্রায় 28-30 কিলোমিটার দূর আছে। বাড়ির পাশে এসএসকেএমের থ্রেট কালচার কত আছে উনি খোঁজ নিয়েছেন? বা বাঙুরে কত থ্রেট কালচার আছে উনি খবর নিয়েছেন? বা এনআরএসে কত থ্রেট কালচার আছে খবর নিয়েছেন? আরজিকরে কত থ্রেট কালচার আছে খবর নিয়েছেন? উনি স্কুলে কলেজে কত থ্রেট কালচার আছে উনি খবর নিয়েছেন? ওনার কাছে সময় কোথায় উনি থ্রেট কালচার নিয়ে চিন্তা করবেন? পশ্চিমবাংলা থ্রেট কালচারের জনক হলেন উনি। 3 বছর 2011 পরে 3 বছর পর থেকে বাংলায় গুন্ডার আর পুলিশের হাতে চলে গেছে। বাংলার মানুষ খুব তাড়াতাড়ি জিনিসটা ভুলে যায়। এই মুন্না সর্দার ওই গার্ডেন রিচে ওই স্কুল কলেজ ইলেকশনে একটা পুলিশ ইন্সপেক্টরকে মেরে দিয়েছিল, গুলি মেরে দিয়েছিল, তারপরে তার বেল হয়ে গেল, তারপরে সব কেস ধামাচাপা পড়ে গেল। থ্রেট কালচার তো উনি ওনার বাড়ি পাশ থেকে তৈরি হয়। উনি কী বলছেন এইসব সব লোক দেখানোর ব্যাপার। যখন মানুষ আস্তে আস্তে সরে যাচ্ছে কি পশ্চিমবাংলা আর বসবাস করা যাবে না, যেভাবে থ্রেট কালচার শুরু হয়েছে, যেভাবে এক্সটর্শন শুরু হয়েছে, যেভাবে লুট শুরু হয়েছে, যেভাবে স্বাস্থ্য ব্যবস্থাটাকে ভেঙে পড়েছে, 2 নম্বরই ওষুধ সাপ্লাই হয়ে ইউজ আর্টিকেলগুলো সাপ্লাই হয়ে যাচ্ছে, বিক্রি হয়ে যাচ্ছে পরিষ্কার করে। তো এখানে একটা বড় ধরনের চক্রান্ত চলছে, সেই চক্রান্তের মূল কাণ্ডারি হলেন উনি। এখন নাটক করার জন্যে মিডিয়ার সামনে এখন এইসব নাটক করছেন। ওনার ডেকে বলতে হয়। রাত্রিবেলা উনি বললেন কি এই এখানে সব দুপুরবেলা একটা মিটিংয়ে উনি বললেন কি সব রাস্তা দখল হয়ে গেছে, বিকাল মধ্যে সব রাস্তা ভেঙে পুলিশ সাফ করে দিল, ফুটপাত তুলে দিল। আর ওনাকে ডেকে বলতে হচ্ছে মিডিয়ার সামনে? মানে নাটক করছেন উনি। বাংলার মানুষ সব বুঝে।
তাহলে থ্রেট কালচার নিয়ে যে এই যে চলছে এখন, তাহলে কি বর্তমানে ছাত্ররা কি মানে শিক্ষাগত যোগ্যতা থেকে কি নেমে যাচ্ছে, কি মনে হয় আপনার?
শিক্ষাগত যোগ্যতা তো থাকা দরকার নেই। তৃণমূল করলেই আপনি মেডিকেল পরীক্ষা পাস করিয়ে দেবে এই সন্দীপ ঘোষের মতন লোকেরা, প্রিন্সিপালরা। উনি এমন এমন জায়গা বসিয়েছেন, একটা নর্থ বেঙ্গল লবি, মানে পৃথিবীতে আমি শুনিনি কোনো স্টেটে কোনো লবি এসে 2 নম্বরই পরীক্ষায় পাস করিয়ে দিচ্ছে, লোককে পড়তে হবে না, তৃণমূল করলে 7 খুন মাপ। এটা আমরা পলিটিক্যাল লোকরা বক্তব্য দিতে না, কিন্তু অরিজিনালি এই কথাটা সাধারণ ডক্টররা, স্টুডেন্টরা, ছাত্ররা, মহিলারা যারা সরকারি চাকরি করে আজকে সিএসসিতে আপনি দেখুন তো, সিএসসি একদম mamata banerjee একদম পোষা লোক। সিএসসি ভারতবর্ষে অত বিদ্যুতের বিল কোথাও নেই, একটা কোনো তার বিরুদ্ধে কথা আছে উনি? কেন ওই ওখান থেকে টাকা তুলে মমতা ব্যানার্জির কাছে যায়? ও যেরকম বলা আছে নাকি সকালবেলা 4 কোটি টাকা না এলে সঞ্জীব গোয়েঙ্কা ব্রাশ করে না, তো mamata banerjee 10 কোটি টাকা না গেলে বাড়িতে উনিও ঘুম থেকে উঠেন না, ওই অবস্থা চলছে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.